আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান, আল্লাহ আমি আমার নিজের প্রতি জুলুম করছি। কি দোয়া, কি দোয়া! আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আমার নফসের উপর অসংখ্য জুলুম করছি। লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, বলেন লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আমার গুনাহ ক্ষমা করার ক্ষমতা কারো নাই, ইল্লা আনতা, তুমি পারো। কে পারে? কে পারে? ইল্লা আনতা, আল্লাহ তুমি পারো। এরপরে কি বলে না তো, ফাগফিরলি, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, মাগফিরাতান, ক্ষমার মতো ক্ষমা। কি দোয়া! বলেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। চব্বিশ ঘন্টা আমাদের জন্য অপেক্ষা করে কে? হর ঘড়ি দে দেনে কি তৈয়ার হ্যায়, হর ঘড়ি দে দেনে কি তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহু আকবার। হর ঘড়ি দে দেনে কি তৈয়ার হ্যায়, চব্বিশ ঘন্টা আল্লাহ দেওয়ার জন্য আমার জন্য বসে আছে। জু না মাঙ্গে, যে চায় না তার প্রতি আল্লাহ খুশি না বেজার? শেষ হাদিস বলি, সহিহ মুসলিমের সহিহ হাদিস, হাদিসে কুদসিতে হাদিস আসছে। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি জানায় দেন, এই বান্দাগুলো যদি গুনাহ না করতো, অপরাধ না করতো, তারা আমার কাছে ক্ষমা চাইতো না, আমি এটা পছন্দ করি না। তারা যদি অপরাধ না করতো, তারা তাওবাও করতো না, আমি তাদেরকে এখান থেকে সরায় দিব। বলেন, আমি তাদেরকে এখান থেকে, এখানে আরেকটা জাতি আমি তৈরি করতাম, সেই জাতি অপরাধ করে আমার কাছে ক্ষমা চাইতো, আমি আল্লাহ খুশি হয়ে তাদেরকে মাফ করে দিতাম। এটা তাওবার গুরুত্ব বোঝানো হয়েছে। ক্ষমাটা আপনি চাইবেন কার কাছে? এতদিন নামাজ পড়েন নাই, এতদিন আপনার নামাজে কমতি ছিল, পর্দায় কমতি ছিল, হক হালালে পর্দা কমতি ছিল। আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত নেন, জীবনে কোনোদিন কোরআনের আইনের বিরুদ্ধে যাব না, ইসলামকে আমার প্রতিদ্বন্দ্বী বানাবো না। তাওবা করেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ভালো করে যদি তাওবা করতে পারেন, আপনাকে মাফ করে দিবে কে? আল্লাহ পাক মাফ করে দিবে। হাজার বার তাওবা শিকাস্তি বাসা বাজা বাজা। আল্লাহ পাক বলে, হাজার বারও যদি তুমি অপরাধ করো, হাজার বার পরেও যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আমার বান্দা যদি অপরাধ করার পরে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ অবশ্যই আমার বান্দাকে মাফ করব। তাহলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আসেন আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে কান্দি, নামাজ যেন মিস হয়ে না যায়। নামাজ বলেন কি লাগবে? আরো জোরে বলেন কি লাগবে? নামাজ নিজে পড়বো, ছেলে মেয়েকে পড়াবো, পরিবারকে পড়াবো, আমার নামাজ যেন মিস হয়ে না যায়। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। আমার কলেজার ভাইয়েরা, আমি তো এই পথেরই পথিক। আগামী দিন আমাদের মাহফিল কিশোরগঞ্জে, অনেক দূর আপনাদের থেকে। তো যাই হোক, আপনাদের কাছে দোয়া চাই। আমি আর সামনে গেলাম না। ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি সুযোগ হয়, অন্য কোনো মাঠে অন্য কোনো দিন হয়তো আবার দেখা হবে। বেঁচে না থাকলে দেখা হবে হাসরের মাঠে। আল্লাহ যেন আমাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে একটু জায়গা করে দেন। আমি আজকের মতো এখানে বিদায় নেব। এখন মোনাজাত হবে, মোনাজাত আপনি করবেন না? আপনি করেন, মোনাজাত আপনি করেন। আর কিছু বলবেন? বলেন। কেউ উঠবেন না, আমরা একসাথে মোনাজাত দিয়ে চলে যাব।